আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আমের একটা অনবদ্য রেসিপি নিয়ে, আর সেটা হলো পাকা আমের আমসত্ত্ব। আর এই জন্য নিয়ে নিয়েছি এক ঝুড়ি গাছ পাকা গোপালভোগ আম। এর কালারটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ঘরোয়াভাবে দোকানের মতো আমসত্ত্ব কিভাবে বানাবেন জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এরপর আমগুলোকে এক এক করে কেটে নিয়ে খোসাটা ফেলে দিয়ে ভেতরের পাল্পটাকে বের করে নেব। এরপর সব আমগুলোর পাল্পগুলো বের করানো হয়ে গেলে ওগুলো দিয়ে দেবো একটা ছাঁকনির মধ্যে, যাতে আঁশটা আলাদা হয়ে যায়। আমের আঁশ থাকলে সেখানে আমসত্ত্বটা খুব একটা ভালো হয় না। এইভাবে আমরা স্মুথ পাল্প বের করে নেব। যাই হোক, এরপর গ্যাসের ওভেন অন করে ওর মধ্যে কড়াইতে পাল্পটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে পর ধীরে ধীরে নাড়াতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মিশ্রণটা একটু পুরো ঘন হয়ে যায়। এরপর ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ নাড়ানোর পর আমের পাল্পটা কত সুন্দর ঘন ও পুরো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। যাই হোক, এদিকে তো আমের পাল্প পুরোপুরি তৈরি হয়ে গেছে। অন্যদিকে একটা থালার মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো খানিকটা তেল কিংবা ঘি। এরপর ওই তেল কিংবা ঘি থালার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমের পাল্পটা ওর মধ্যে ঢেলে দেব। আমার এখানে আমের পাল্পটা একটু পুরোভাবে নিয়ে নেওয়া হয়েছিল, আপনারা চাইলে আরেকটু পাতলাভাবে নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। যাই হোক, আমি এরপর এটা নিয়ে চলে গিয়েছিলাম বাড়ির ছাদে রোদে দেবার জন্য।
যাই হোক, এইভাবে তিন চার দিন ক্রমাগত রোদে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমসত্ত্ব কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আপনাদের এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।